আমরা আন্দোলন করি নাই, আজকে তারা অধিকারের জন্য দাঁড়াচ্ছে, ওকে welcome, তাদের অধিকার তারা বাস্তবায়ন করুক, কিন্তু এই জন্য মানুষকে হয়রানি করে তারা মেইন রাস্তা আটকেছে, পিছন থেকে যেতে দেখ আমাদের, তারা পিছন থেকে যেতে দিচ্ছে না। এদিকে কোন স্টুডেন্টদের মানবিকতা, স্টুডেন্ট কারা হবে? যাদের মানবিকতা থাকবে, যারা মানুষের অধিকার নিয়ে কাজ করবে, ওদের অধিকার বাস্তবায়ন হোক, আমরাও চাই। আমাদের ভাই, আমাদের বোন, আমাদের তো সবাই আত্মীয় স্বজন নাকি? কারো বোন, কারো মেয়ে, কারো ভাই নাকি? তো আমাদের পিছন থেকে যেতে দিক, ওরা সামনের রাস্তাটা আটকেছে। ওকে, তোমরা জানাও তোমাদের অধিকার তোমরা চাও, সমস্যা নাই, তোমরা তো পিছনের রাস্তা আটকেও না, তোমার সামনে দাঁড়াইছো, আমাদের পিছন থেকে যেতে দাও। কতগুলো মানুষ আছে, আমরা কিভাবে এই জ্যামটা ঠেলে যাবো? কারো তো অফিস আছে ভাই, কেউ হসপিটালে যাবে, কেউ রুগী আছে ভাই। এটা কি কোনো মানবিকতা? এটা কি শিক্ষার মূল্য ভাই? এটা কখনো শিক্ষার মূল্য হতে পারে না। কারণ আপনি যদি আমাকে রেসপেক্ট না করেন, আপনি কিভাবে রেসপেক্ট করবেন? হয়রানি করে আপনি এভাবে আটকে আছেন। এদিকে আপনার কোনো পূর্ব পরিকল্পনা ছিল? আপনাদের কোনো পরিস্থিতি ছিল? তাহলে জানাই দিতেন, মানুষ এই রাস্তা অ্যাবাউট করতো। মানুষ তো অ্যাবাউট করতেছে না রাস্তা ভাই, রাস্তা চলমান রাস্তা। আপনারা তোর অধিকার আপনারা করেন, সমস্যা নেই, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু মানুষকে এভাবে হয়রানি করে, সবাই স্টুডেন্ট, এখানে যারা আছে আপনারা সবাই স্টুডেন্ট। আমি খুব সুন্দরভাবে বলছি যে ভাইয়া আপনারা সামনে আটকাইছেন, পিছন থেকে আমাদের যেতে দেন। হ্যাঁ, সে উচ্চ স্বরে কথা বলতেছে। আরে ভাই, জুলাই আগস্টে তোমাদের দিকে কয়টা স্টুডেন্ট আন্দোলন করছে দেখাও তো। হ্যাঁ, তোমরা আজকে অধিকারের জন্য করতেছো আর মানুষকে হয়রানি করতেছো, এটা কি কোনো মানবিকতা হতে পারে ভাই? হ্যাঁ, এটা কোনো শিক্ষা হতে পারে যে মানুষের সাথে এরকম আচরণ? তুমি কার সাথে আচরণ করছো? আগামী ভবিষ্যৎ যদি তোমরা হও, তাহলে মানুষের অধিকার দিতে হবে, মানুষের অধিকার দিতে হবে। আর তোমার ভিতর যদি সেই মনুষ্যত্ব মানবিকতা না থাকে, তাহলে তোমার এই আন্দোলন কখনো সফল হবে না, হবে না, হবে না।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।